Hi friends, welcome back to my channel Piu Bera. তো আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে চিলি চিকেন। তোমরা অনেকেই তো বানাতে জানো, বাট আজকে আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকবারই আমি চিলি চিকেন বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে সেই রকমভাবে রেসিপিটা শেয়ার করা হয়নি, তবে আজকে আমি শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমি কিন্তু মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। তো এখানে বোনলেস সব চিকেন নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তো একদম ছোটো ছোটো করেই মানে কেটেছি। তারপর এটাকে ভালো করে ধুয়ে কিন্তু আমি এখানে থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ময়দা। যেহেতু আমার কাছে মানে কর্নফ্লাওয়ারটা ছিল না, তোমরা কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো। আর আমি দিয়ে দিলাম ময়দা। ময়দা দিলেও কিন্তু ভালো হয়, কর্নফ্লাওয়ারটাও দিলেও কিন্তু আরেকটু বেশি মুচমুচে হবে, ঠিক আছে। তো এখানে ময়দা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ, আর একটুখানি দিয়ে দিলাম সয়া সস। তারপর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো এবং সব কিছুই কিন্তু ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিব। আর তোমরা এখানে কিন্তু একটুখানি আদা রসুন পেস্ট কিন্তু দিতে পারো, তবে আমি এখানে গ্রেট করে দিয়েছি। গ্রেট করে দিলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে, আর বেটে দিলে না সেরকম মজাটা হয় না, একটু গ্রেট করে দিলেই ভালো লাগে, ঠিক আছে। আর এদিকে দিয়ে দিলাম ডিম। এরপর ভালো করে কিন্তু এটা আমি মাখিয়ে নেব। আর তোমরা যদি এমনি পকোড়া হিসাবে খেতে চাও তাহলে এখানে একটুখানি গরম মশলা এগুলোও দিতে পারো। আবার যেহেতু এটা চিলি চিকেন হবে জন্য এখানে এই কয়েকটাই মশলা দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি।
তাই
আর তোমরা কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবে। আর আমি যেহেতু রেস্টে রাখার একদমই টাইম পাইনি, তাও ছিল 10-20 মিনিট মতো ছিল। তোমরা কিন্তু প্রায় আধা ঘন্টা মতো, আধা ঘন্টা থেকে 45 মিনিট মতো একটু রেস্টে রাখবে। রেস্টে রাখলে কিন্তু জিনিসগুলো খেতেও ভালো হয়, ঠিক আছে। তো আমি সব কিছু মাখিয়ে কিন্তু এখানে রেখে দেবো একটুক্ষণের জন্য। আর আমার এখানে ময়দাটা একটু কমে গেছিলো বলে আমি আরেকটু দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, ময়দাও দিতে পারো এবং ময়দা কর্নফ্লাওয়ার মিশিয়েও কিন্তু তোমরা দিতে পারো, তোমাদের ইচ্ছা এটা। আর তারপর সব কিছু একদম মাখিয়ে আমি রেখে দিব। তো চলো তোমরা আগে একটু দেখে নাও, তারপর পকোড়াগুলো আমি ভেজেও নেব।
তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু চিকেনগুলো আমি ভেজে নিয়েছি, কি সুন্দর মুচমুচে হয়েছে। তোমরা কিন্তু এমনিও খেতে পারো। আমার তো এই চিলি চিকেন করার আগে এই যে পকোড়াগুলো হয়ে যায় না, এগুলোই আমার খেতে বেশি ভালো লাগে, আমার তো আরও টেস্টি লাগে এগুলো খেতে, সেই জন্য আমি কয়েকটা উঠিয়েও খেয়েও নিয়েছি। যাই হোক, তো এখানে আমি আরও কয়েকটা যেগুলো ছিল সেগুলো আমি পরপর করে ভেজে নেব। এই চিকেনগুলোকে ভাজার সময় কিন্তু একদম লো ফ্লেমে কিন্তু রাখবে। যে কোনো ভাজাভুজির জিনিস একদম প্রথমে লো ফ্লেমে রেখে তারপর কিন্তু ভাজতে হবে, নাহলে ভেতরেরটা কাঁচা থেকে যাবে আর বাইরেরটা কিন্তু ভালো করে হয়ে যাবে। এই চিকেন পকোড়াগুলোকে ভাজার সময় কিন্তু দেখতে পাচ্ছ যে কতটা মুচমুচে কিন্তু হয়ে গেছে, আর আমার সবগুলো কিন্তু ভাজাও হয়ে গেছে। তো চলো ওই তেলটা যেটা বেশি হয়েছিল ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। আর এটা কিন্তু সাদা তেলেই রান্নাটা হয়। তো পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম, আর পেঁয়াজগুলোকে এরকম ডুমো ডুমো করেই কেটেছি, এইভাবেই কিন্তু কাটতে হয়, তোমরা তো অনেকেই জানো আর কি বলবো। আর জানো তো অনেকে পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা রাখে, বাট আমাদের ঘরে একটু পেঁয়াজগুলোকে ভাজা ভাজা না হলে ঠিক সেরকম কেউ খেতে চায় না, বেকার নষ্ট হয়। সেই জন্য আমি একটু ভালো করে কিন্তু লাল লাল করেই ভেজে নেব। আর ক্যাপসিকামগুলোও দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব, কারণ এই একটু কাঁচা থেকে গেলে না আমাদের ঘরে কেউ খেতে চায় না, অযথা নষ্ট হবে। আর তোমরা যদি এরকম চিলি চিকেনে কাঁচা পেঁয়াজ বা তোমার কাঁচা ক্যাপসিকামটা হালকা ফ্রাই করে খেতে চাও তাহলে কিন্তু ওটা তোমাদের ব্যাপার, তোমরা নিজেদের মতো করেই কিন্তু ফ্রাইটা করবে, ঠিক আছে? তো চলো ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম, এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আরও সসগুলোও দেবো। এটা তখন ভাজা হতে থাক, আর তোমরা ততক্ষণে ঝটপট কমেন্ট করো যে চিলি চিকেন খেতে কারা কারা ভালোবাসো। আমরা কিন্তু চিলি চিকেনটা পরোটার সাথেই খাবো। আর তোমরা চিলি চিকেন পরোটার সাথে খেতে ভালোবাসো নাকি ফ্রাইড রাইসের সাথে? ফ্রাইড রাইসের সাথেও বেশি ভালো লাগে। তোমরা কোনটাতে বেশি ভালো খাও সেটা কিন্তু অবশ্যই জানিও। তো চলো আমার সবগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর ভাজতে গিয়ে কিন্তু একটু বেশি ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা, ক্যাপসিকামটা ঠিক আছে, বাট পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো। আর এদিকে দিয়ে দিলাম দেখো আদা রসুন আমি গ্রেট করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। দেখবে চিলি চিকেনে একটু গ্রেট করা জিনিসটা দিলেই খেতে ভালো লাগে, মানে আদা রসুনটা গ্রেট করে দিলেই ভালো লাগে, পেস্টটা দিলে সেরকম টেস্ট হয় না। যেহেতু একটু গ্রেট করে দিলেই না ওটা খেতে টেস্টি লাগে। তো চলো চিকেনগুলো দিয়েও আমি আবার একসাথে আবার একটু ভেজে নেব, তারপরে আর সব মশলাগুলো দেবো। এখানে আমি দুটো কিন্তু কাঁচা লঙ্কাও একটু দিয়ে দিয়েছি, ঠিক আছে? মানে বেশি ছিল বলেই দিয়ে দিয়েছি, তোমরা ওটা দিতেও পারো না দিতে পারো, অনেকে দেয় বাট আমরা সেরকম দিতাম না, আজকে একটা বেশি ছিল বলেই দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়োটাও দিয়েছি, আর দিয়ে দিলাম গ্রিন চিলি সস, আর দিয়ে দিলাম সয়া সস, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে তোমার টমেটো সসটা। দিয়ে এবার ভালো করে কিন্তু এটা একটু কষিয়ে নেব সসের সাথে, যেহেতু সব চিকেন ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো কিন্তু মিক্সড না হলে কিন্তু খেতে সেরকম ভালো লাগবে না, তাই একেবারে ভালো করেই কিন্তু কষাতে হবে। দেখো কষিয়ে কিন্তু আমি একটুখানি তুলে রেখেছি, আর কষাতে কষাতে না তোমাদের সাথে আর ভিডিওটা একটু মানে ক্লিপটা শেয়ার করা হলো না, বাট একটুখানি বের করে রেখেছি ওইটাই দেখালাম। এরপরে একটু জল দিয়ে দিয়েছি, আর তোমরা যদি এটাকে ড্রাই খেতে চাও তাহলে কিন্তু জলটা একটু মানে জাস্ট অল্প এক কাপ মতো দিলেই চলবে, তাহলে ড্রাইটা হবে। আর আমরা যেহেতু এটা রুটি পরোটার সাথেই খাবো সেই জন্য একটু আমাদের হালকা পাতলা একটু জল জল টাইপের থাকবে বলেই আমরা কিন্তু এখানে জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর চিকেনগুলো ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে আর একটু ঝোলটাও থাকবে, তাই জন্য দিয়েছি। আর তোমরা কিন্তু চিলি চিকেনটা একটু ড্রাই খেতেই বেশি ভালো লাগে, ড্রাইটা তোমরা করবে ওটা বেশি টেস্টি হয়। আমরা যখন ওই কষাতে কষাতেই যখন ড্রাইটা তুলেছিলাম ওটা বেশি টেস্টি ছিল, ঠিক আছে? আমরা যেহেতু ঝোলের সাথে খাবো বলে মানে রুটির সাথে, তাই জন্য একটু আমরা জলটা রেখেছি। তো চলো দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর একটুখানি আমি ময়দার যেটা মানে ব্যাটার যেগুলো ছিল না ওগুলো একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম, সেই জন্য একটু এই যে গ্রেভিটা আরও সুন্দর হয়েছে। তো চলো এই যে একটু ভেঙে দেখালাম। তো চিলি চিকেন রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
সেটা অবশ্যই।
দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখানে পরোটা, চিলি চিকেন এবং একটুখানি টক দই নিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। তোমরা যদি আর কোনো রেসিপি জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও।